সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
গত পরিস্থিতি মোকাবেলায় গাজায় সেনা মোতায়েন নিয়ে যা বলছে তুরস্ক। এদিকে ইরান তুরস্ককেও খণ্ডবিখণ্ড করতে চায় ইসরায়েল। পরবর্তীতে যুক্তরাষ্ট্র ইসরায়েলের গোপন ঘাঁটিতে আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। সর্বশেষ সুদানের যুদ্ধ নিয়ে জাতিসংঘ মহাসচিবের সতর্কবার্তা। শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে একটি ছোট আবেদন। আপনি যদি ফিলিস্তিনের নির্যাতিত মানুষের পাশে দাঁড়ান, যদি অন্যায়ের বিরুদ্ধে অবিচল থাকেন, তাহলে কমেন্টে লিখুন, ইসরায়েলের বিচার চাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার এক ক্লিকই হতে পারে নিপীড়িতদের পাশে দাঁড়ানোর শক্তি। আপনার প্রতিটি শব্দ পৌঁছে যাবে গাজার শিশুদের কাছে, সুদানের মায়াদের কাছে এবং মানবতার হৃদয়ে প্রতিবাদের একজোড় প্রতিধ্বনি হয়ে। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নেই। গাজায় সেনা মোতায়েন নিয়ে তুরস্কের অবস্থান। গাজায় আন্তর্জাতিক বিশেষ বাহিনী মোতায়েনের বিষয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব প্রয়োজন বলে জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তিনি স্পষ্ট করে দিয়েছেন, তুরস্কের অংশগ্রহণ নির্ভর করবে এই গুরুত্বপূর্ণ পদক্ষেপের উপর। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে কয়েকটি দেশ গাজায় সেনা পাঠানোর কথা ভাবছে। দেশগুলো প্রথমে প্রস্তাবিত বাহিনীর কার্যপরিধি বুঝে নিতে চায়। ইস্তাম্বুলে Indonesia, Pakistan, Saudi Arab, Jordan, সংযুক্ত আরব আমিরাত ও কাতারের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর ফিদান সাংবাদিকদের বলেন, দেশগুলো জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাব দেখতে চায় যা এই বাহিনী গঠন করবে, মিশনের শর্তাবলী নির্ধারিত করবে এবং এর বৈধতা দেবে। যদিও ইসরায়েল তুরস্কের সেনা মোতায়েনের তীব্র বিরোধী, তবুও তুর্কি প্রেসিডেন্ট রেজেপ তাইয়েব অর্দোয়ান সম্প্রতি বলেছেন, যুদ্ধবিরতি বজায় রাখতে আঙ্কারা প্রয়োজনে সেনা পাঠাতে প্রস্তুত। ফিদান আরও যোগ করেন, এই দেশগুলো গাজায় সেনা পাঠাবে কিনা তা নির্ভর করবে মিশনের সংজ্ঞা ও পরিধির উপর। তিনি বলেন, মিশনের ক্ষমতা কী হবে এবং আক্রমণের মুখে তারা নিজেদের কিভাবে রক্ষা করবে সে বিষয়ে আঙ্কারা স্পষ্টতা চায়। পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করেন, মিশনের ম্যান্ডেট যদি আমাদের নীতির পরিপন্থী হয়, তবে দেশগুলোর পক্ষে অংশগ্রহণ করা কঠিন হতে পারে। তিনি আরও বলেন, শান্তির জন্য বোঝা বহন করতে এবং যে কোনো প্রয়োজনীয় ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত। তবে তুরস্কের জন্য কাঠামোটি পরীক্ষা করা গুরুত্বপূর্ণ, যাতে এটি আমাদের নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। ইরান তুরস্ককেও খণ্ডবিখণ্ড করতে চায় ইসরায়েল। তুর্কি পলিটিক্যাল অ্যানালিস্ট লেভেন্ত গুলতেকিন বলেছেন, দক্ষিণ ইসরায়েল এই অঞ্চলে কোনো শক্তিশালী মুসলিম রাষ্ট্র চায় না। ইরাক ও সিরিয়ার মতো ইরান ও তুরস্ককেও ভেঙে ফেলার চেষ্টা করছে তারা।
ইরানি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, গুলতেকিন তার ইউটিউব পেজে প্রকাশিত এক ভিডিওতে এসব কথা বলেন। তিনি উল্লেখ করেন, ইরান ইস্যু পশ্চিম এশিয়া অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, যার সাথে তুরস্কও জড়িত। ভিডিওতে গুলতেকিন বলেন, ইসরায়েল ও তার মিত্ররা তাদের নতুন পরিকল্পনায় প্রথমে ইরাক এবং পরে সিরিয়াকে ভেঙে দিয়েছে। তারা বছরের পর বছর ধরে দাবি করে আসছে, ইরান ও তুরস্ক নিয়েও তাদের পরিকল্পনা আছে। তিনি আরও বলেন, ইরান ও তুরস্ক এখন সেই বাস্তবতার মুখোমুখি। মনে হচ্ছে এই কারণেই সম্প্রতি সবাই গাজা শান্তি চুক্তিতে সম্মত হয়েছে। কিন্তু তারপরও ইসরায়েল তার মূল পরিকল্পনা এই অঞ্চলে শক্তিশালী মুসলিম রাষ্ট্রগুলোকে খণ্ডবিখণ্ড করার অপচেষ্টা থেকে সরে আসেনি। গুলতেকিন বলেন, ইসরায়েল মনে করে গাজা সমস্যা যেভাবেই হোক সমাধান হয়ে যাবে, কিন্তু ইরাক ও সিরিয়ার পর এখন তাদের লক্ষ্য ইরান ও তুরস্ক। তিনি দাবি করেন, ইরানের প্রতি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের শত্রুতা আবার বেড়েছে। এমন পরিস্থিতিতে প্রেসিডেন্ট ট্রাম্পের অর্দোয়ানের বলে প্রশংসামূলক বক্তব্য খুবই চিন্তার বিষয়। বর্তমানে অর্দোয়ানের সাথে যুক্তরাষ্ট্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে উল্লেখ করে তিনি বলেন, ট্রাম্প প্রায় প্রতিটি বক্তব্যে অর্দোয়ানের প্রশংসা করেন এবং তুর্কি সেনার শক্তি বৃদ্ধির উপর জোর দেন। গুলতেকিনের মতে, প্রতিটি বক্তব্যে ট্রাম্প স্বীকার করেন, তুরস্কের একটি অত্যন্ত শক্তিশালী সেনাবাহিনী রয়েছে এবং তারা সিরিয়ার সমস্যা সমাধান সহ উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। তিনি সতর্ক করে বলেন, এহন পরিস্থিতিতে ইসরায়েল নতুন মধ্যপ্রাচ্য নামের মহাপরিকল্পনা বাস্তবায়ন থেকে সরে আসেনি, বরং গাজার পরেই ইরান ও তুরস্ক এখন তাদের পরিকল্পনার অংশ। গুলতেকিন আরও বলেন, ইরানে ইসরায়েলের মূল লক্ষ্য শাসন ব্যবস্থা পরিবর্তন নয়, বরং দেশটিকে অন্তত 3 বা 4 ভাগে বিভক্ত করা। তবে তিনি এটাও বলেন, ইরানি জাতি এই অঞ্চলে দেশপ্রেমের একটি অনন্য মডেল। এই অঞ্চলের জনগণের উচিত তাদের কাছ থেকে মাতৃভূমির প্রতি ভালোবাসা শিক্ষা নেয়া।
এরপর থাকছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের গোপন ঘাঁটিতে আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। অন্তর্দৃষ্টিপূর্ণ তদন্তে দাবি এসেছে, ইরানের ক্ষেপণাস্ত্র আক্রমণে তেল আবিবের নিচে থাকা একটি ভূগর্ভস্থ কমান্ড সেন্টার প্রভাবিত হয়েছে। অনুসন্ধানী সংস্থা বলেছে, সাইট 81 নামে পরিচিত ওই স্থানটি ছিল কন্ট্রোল ও গোয়েন্দা নোড হিসেবে ব্যবহৃত, যেখানে অতীতে যুক্তরাষ্ট্রের প্রকৌশলী সম্পৃক্ত কার্যক্রমের সাক্ষ্য পাওয়া গেছে। হামলার পর এলাকা দ্রুত ঘিরে ফেলা হয় এবং সংবাদকর্মীদের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবির ভিত্তিতে বিশ্লেষকরা আঘাতের তীব্রতা চিহ্নিত করেছেন। ইরানি কর্তৃপক্ষ দাবি করেছে, এই কার্যক্রম ছিল নির্দিষ্ট লক্ষ্যভিত্তিক প্রতিশোধ। তারা বলেছে, ইসরায়েলের সাম্প্রতিক কার্যক্রমের জবাব হিসেবে আঘাত করা হয়েছে। তবে বিভিন্ন সূত্রে ভিন্ন তথ্য পাওয়ায় আন্তর্জাতিক পর্যবেক্ষকরা উৎস যাচাই করছেন। বিশেষত নগরবহুল এলাকায় কৌশলগত সামরিক স্থাপনাকে নিয়ে নৈতিক ও আইনি প্রশ্ন ওঠে, কারণ আশেপাশে শিশুদের খেলার মাঠ ও কমিউনিটি সেন্টার বিদ্যমান।
বিশ্লেষকরা বলেন, শহুরে এলাকায় গোপন ঘাঁটি কৌশলগতভাবে ঝুঁকিপূর্ণ এবং বেসামরিক প্রাণহানির সম্ভাবনা বাড়ায়। ইহা কেবল সামরিক প্রতিশোধ নয়, এটি কৌশলগত ভারসাম্যকে অনিশ্চিত করে তোলে এবং ভবিষ্যৎ অপারেশনগুলিকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে। সাইবার ও যোগাযোগ বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এর প্রভাব তথ্য প্রক্রিয়াকরণ ও যোগাযোগ অবকাঠামোয় দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। দর্শকদের জন্য প্রশ্ন, আপনি কি মনে করেন নগর এলাকায় কৌশলগত সামরিক স্থাপনা থাকা উচিত? কমেন্টে লিখুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। সর্বশেষ, সুদানের যুদ্ধ নিয়ে জাতিসংঘ মহাসচিবের সতর্কবার্তা। জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস সতর্ক করেছেন যে সুদানের সংঘাত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এবং তা দ্রুত মানবিক বিপর্যয়ে রূপ নিচ্ছে। দারফুরের এলফাশের অঞ্চলে আধা সামরিক বাহিনীর দখলের পর পরিস্থিতি তীব্রভাবে নষ্ট হয়েছে। মহাসচিব বলেছেন, সেখানে শত সহস্র বেসামরিক মানুষ আটকা পড়েছে, যারা পুষ্টি, অপুষ্টি, রোগ ও হিংসায় ভুগছে। তিনি নিশ্চিত করেছেন যে হাসপাতাল, বাজার ও বাসস্থান লক্ষ্য করে সংঘটিত ঘটনাগুলিতে ব্যাপক বেসামরিক ক্ষতি ঘটেছে এবং সেখানে মৃত্যুর সংখ্যা ও নির্যাতন সংক্রান্ত বিশ্বাসযোগ্য রিপোর্ট পাওয়া যাচ্ছে। আরএসএফের বিরুদ্ধে হত্যাকাণ্ড ও জাতিগত নির্যাতনের অভিযোগ উঠলেও দলটি এসব অস্বীকার করেছে। তবুও পালিয়ে আসা মানুষের সাক্ষ্য ও স্যাটেলাইট চিত্র পরিণতির ভয়াবহ চিত্র ফুটিয়ে তুলেছে। 2023 সালের এপ্রিল থেকে সেনাবাহিনী ও আরএসএফের মধ্যে সংঘর্ষ শুরু হওয়ার পর জাতিসংঘের হিসেব অনুযায়ী প্রায় 40,000-এরও বেশি মানুষ নিহত হয়েছে এবং প্রায় 1 কোটি 40 লক্ষেরও বেশি মানুষ গৃহহীন হয়েছে। এক বিশাল মানবিক সংকট গৃহীত হয়েছে। দুটি অঞ্চল মারাত্মক দুর্ভিক্ষের পথে এবং রোগ ছড়িয়ে পড়া উদ্বেগ বাড়াচ্ছে। গুতেরেস বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে একত্রিত হতে হবে, অস্ত্র প্রবেশ বন্ধ করতে হবে এবং অভিযুক্তদের জবাবদেহি নিশ্চিত করতে হবে। সময় নষ্ট করলে দুর্ভিক্ষ ও মহামারীর মতো ফলাফল অনিবার্য হবে। দর্শকগণ, যদি আপনি মানবিক সহায়তার সমর্থন করেন, তথ্য শেয়ার করুন, কমেন্টে আপনার কণ্ঠ জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একসাথে আমরা মানবতার পক্ষে কণ্ঠ তুলতে পারি। দ্রুত সহায়তা প্রয়োজন।